আজকে হলো দশ নভেম্বর, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং ডে। এই ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং ডে মূলত ইন্সপায়ার টু অ্যাকাউন্টিং প্রফেশনাল, যাদেরকে বলা হচ্ছে অ্যাকাউন্টেন্টস, অডিটরস, অ্যাকাউন্টস রিলেটেড এই ফিল্ডে যারা কাজ করেন তাদের আহ, অনু অনুপ্রেরণা দেওয়ার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য এই দিনটা প্রত্যেকবারই স্মরণ করা হয়। এর মূল উদ্দেশ্য হলো দশ নভেম্বর উনিশশো চুরানব্বই একজন ইটালিয়ান ম্যাথামেটিশিয়ান, নাম হলো লু- হ্যাঁ, চোদ্দোশো চুরানব্বই, নাম হলো লুকা প্যাসি প্যাসিওলি। উনি ওনার একটা লিখনিতে আহ, ওনার একটা বই পাবলিকেশন হয়। ওই পাবলিকেশন ডেটটাকে বেস ধরে উনিশশো বাহাত্তর সালের প্রথমার্ধে, অর্থাৎ এই সময়ে অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন অলরেডি ক্রিয়েটেড হয়ে যায়। এটা ইউরোপ এবং আমেরিকা, এই দুটো দেশে বিভিন্ন ধরনের অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন, যেমন A C C A, I F S C, A I C P A, etcetera etcetera, এই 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 অর্গানাইজেশনগুলো অ্যাকাউন্টিং প্রফেশনালিস্ট যারা আছে তাদেরকে অনুপ্রাণিত করার জন্য, তাদেরকে উজ্জীবিত করার জন্য এবং এই প্রফেশনে যাতে আরও অনেক অনেক ছাত্র ওয়ার্ল্ডব্যাপী তারা এখানে আসতে পারে, সেই জন্য তাদেরকে আকর্ষিত করার জন্য এই দিনটাকে আমরা উদযাপন করি। এই উদযাপনের মধ্যে দিয়ে তাদের ভিতরে, অর্থাৎ তাদের ভিতরে আমাদের যে অনুপ্রেরণা, আমাদের যে কার্যক্রম, এগুলো ছড়িয়ে দেওয়া, এটাই হলো এই অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশনের অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং ডে মূল প্রতিপাদ্য এবং মূল কার্যক্রম। তো ঠিক আছে, এই পর্যন্তই।